বাচ্চারা কোনো কিছু আবদার করলে নর্মাল কিছু জিনিস দিয়ে অসাধারণ রেসিপি তৈরি করে বাচ্চাদের খুশি করা যায়। আজ আমি মাত্র পঞ্চাশ টাকার জিনিস দিয়ে অনেক টাকার রেসিপি করে সবাইকে খুশি করে দিলাম। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজ আমি তৈরি করে দেখাবো খুবই মজার, খুবই সহজ পুরবড়া শিমলা। এর জন্য আমার লাগবে বড় বড় মরিচ। আমি এগুলিকে মরিচ বলি, কিন্তু এর নাম নাকি শিমলা। আর সাথে নিয়েছি কয়েক পিস মুরগির মাংস, সিদ্ধ করা আলু আর পেঁয়াজ। প্রথমেই আমি সিদ্ধ আলুটা গ্রেট করে নেব, মাংস আর পেঁয়াজ কুচি করে কেটে নিব। আমার মেয়ে আমাকে হেল্প করছে। এই মরিচগুলো একদম ক্যাপসিকামের মতো। এই মরিচগুলো এক পাশ চিড়ে ভেতর থেকে বিচিগুলো ফেলে দিতে হবে। এই রেসিপিটা এত স্বাদ যে বাজারে গেলেই এই মরিচ দেখলেই আমার হাজব্যান্ড কিনে নিয়ে আসে, আর আমার মেয়ে পেছন পেছন ঘুরতে থাকে এই রেসিপির জন্য। এই তো এখন একটা প্যানে একটু তেল দিয়ে মাংসগুলো দিয়ে একটু ভেজে নেব, তারপর পেঁয়াজ কুচি দিয়ে ভেজে নিব। এই যে নাড়ার স্টাইল দেখুন, আমার মেয়ে নাড়ছে। ওর এই রেসিপি এত পছন্দ যে ওই নাকি আজকে আমাকে সাহায্য করবে। এর মধ্যে দিব একটু হলুদের গুঁড়া, একটু মরিচের গুঁড়া আর একটু জিরার গুঁড়া। তারপর দিব একটু রসুন বাটা। সব একসাথে ভালো করে দিয়ে ভেজে নিব। তারপর দিব গ্রেট করা সিদ্ধ আলু। এখন সব একসাথে ভালো করে ভেজে তুলে নিব। তারপর পুরগুলো ঠান্ডা হলে মরিচের ভেতর ভালো করে ভরে নিতে হবে। যারা ক্যাপসিকাম পছন্দ করে তাদের জন্য এই রেসিপিটা অনেক ভালো লাগবে। আমার বাচ্চারা ক্যাপসিকাম অনেক পছন্দ করে, তাই তারা এই রেসিপিটা অনেক পছন্দ করে। এখন একটা ব্যাটার তৈরি করব। আমি নিয়ে নিব ময়দা, চালের গুঁড়া, লবণ, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া আর দিব একটু পাঁচফোড়ন। এটা আপনারা চাইলে দিতে পারেন, আবার নাও দিতে পারেন। পাঁচফোড়নের ফ্লেভার আমার কাছে অনেক ভালো লাগে। আবার কেউ চাইলে ডিমও দিতে পারেন। আমি ডিম দিব না, ডিম দিলে আরও বেশি স্বাদ লাগে। এখন পানি দিয়ে ভালো করে ব্যাটারটা তৈরি করে নিব। এই যে এখন আমি ভেজে নিব। ব্যাটারের মধ্যে চুবিয়ে চুবিয়ে তেলে দিয়ে দিব।
এই যে মরিচগুলি অনেক লম্বা, তাই সুন্দর করে ব্যাটারে চুবিয়ে তেলে দেওয়া যাবে না, তাই আমি গ্লাসে ঢেলে নিলাম। এখন গ্লাস থেকে মরিচগুলোতে ব্যাটার লাগাতে অনেক সুবিধা হবে।
যেহেতু মরিচ তাই ব্যাটারটা লাগতে চায় না, তাই একবার দিয়ে আবার দিতে হবে। আমি প্রথম দুটো বানিয়েছি, বেজে উঠাতে উঠাতে দেখি আমার ছেলে একটা নিয়ে খাওয়া শুরু করছে, কিন্তু আমার ভিডিও করা হয় নাই, তাই আমি পরে আবার এগুলো বানিয়ে নিলাম। এই যে মরিচগুলো খুব সাবধানে লাল লাল করে ভেজে নিব। আর চুলার আঁচ মিডিয়াম থাকবে, না হয় ভিতরে কাঁচা থাকবে, উপরে পুড়ে যাবে। অনেক স্বাদ হয় এই রেসিপিটা। এখন বাজারে এই মরিচে ভরপুর এবং দামেও অনেক কম। যদি ইফতারের আইটেমে এমন একটা রেসিপি থাকে তাহলে ছোট বড় সবাই অনেক পছন্দ করে খাবে।
দেখতে যেমন সুন্দর, খেতেও আলহামদুলিল্লাহ অনেক স্বাদ হয়েছে।
কেউ যদি এই রেসিপিটা না খেয়ে থাকেন তাহলে একবার হলেও এই রেসিপিটা বানিয়ে ইফতার আইটেমের সাথে যোগ করতে পারেন।